আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়ারা? এই দেখেন আজকে আবার কোন চলে আসি দেখেছেন, আজকে ভিডিও বানাতে চলে আসি শস্যির ভূত। ফেসবুকের ভিতর ঢুকলি শস্যির ভুর খালি ভিডিও, খালি ভিডিও। তে কী করব, আমিও মনে করি নিয়ে একটু শস্যির ভুঁই পালি ভিডিও করতাম। তো এক জায়গায় গেছি নিতে হাঁটতে হাঁটতে দেখি যে এরকম শস্যির ভুঁই। তো আমার গ্রামেই এরকম শস্যির ভুঁই নেই, শহরেই দেখনি মেলা শস্যির ভুঁই। এই শহরের পিছনের দিক খালি এরকম শস্যির ভুঁই টুকরা টুকরা। তো ভালোই লাগলি দেখি। তো মনে করি আমার সাথে এক আন্টি ছিলি, তা আন্টি করলাম চলেন আন্টি একটু শস্যির ভুঁইর ভিডিও করি আনি আমার পেজে একটু সারবন টারবনে। তো দেখেন চলে আসনিতে আন্টি ভিডিও করে দিচ্ছে। আন্টিটার সাথে দুই দিন দেখা হয়, মনে হচ্ছে যে মানে ওই যে আত্মার সম্পর্ক কয় না, ওরকম একটা সম্পর্ক হয়ে গেছে মানুষের সাথে। যে রক্তের বা আত্মীয়তার সম্পর্ক চাইতে এই আত্মার সম্পর্কটাই আমার চাইতে আমার মনে হয় যে দুনিয়ার সব চাইতে দামি একটা জিনিস। তে আন্টিটা মেলা মেলা ধন্যবাদ। আর হচ্ছে ভিডিওটা কেরম লাগতেছে কন তো, এরকম শস্যের ভুঁই পালে আপনারা কিরা কিরা এরকম করে ভিডিও বানাবেন? তে এ দেখেন চারদিক কুয়াশায় ঘিরা ছিল, আর রাস্তা, এই রাস্তাটা একদম পিচ্ছিল হয়েছিল, একের ঘাসের পাড় দিয়ে কুয়াশায় ভরা, ফাইন লাগতেছিল, একের গ্রামের ফিল পাচ্ছিনি। তে এটি কিন্তু গ্রাম লাই, এটি কিন্তু শহর, শহরের পিছনে এ আমার এই ঈশ্বরদী আছে, ঈশ্বরদী পৌরসভার ভিতরে এই জায়গাটা। কি সুন্দর জায়গাটা দেখেছেন, চারদিক খালি আবাদ আবাদ। আমার এই গ্রামেও তো এত সুন্দর জায়গা নেই। আমার এই গ্রামে খালি চারদিক লিচুর বাগান, লিচুর বাগান, চারদিক খালি লিচুর বাগান, কোনো আবাদ টাবাদ কিচ্ছু নেই, খালি লিচুর বাগান করি মানুষ চারদিক থুয়ে দিয়েছে। এরকম আবাদের জায়গা থাকবি কত, মানুষ যায় সে চার একটু দাঁড়াবি, শস্যের ভুর ভিতর যায় সারি জানটা একটু মানে মুক্ত বাতাসে একটু জানটা ভালো লাগবে। এরকম কোনো জায়গা নেই আমার এই গ্রামের ভিতর, খালি লিচুর বাগান, লিচুর বাগান। এত লিচুর বাগানও কি ভাল লাগে কন তো। তে লিচুর বাগান থাকাও ভালো, লিচুর সময় কিন্তু মেলা লিচু হয়, দেখতে চারদিক ভালোই লাগে। তে দেখেন কত সুন্দর জায়গাটা, জায়গাটা আমার ভাল লাগেছে, আন্টিরও খুব ভাল লাগেছে। আর আমার ভিডিও আপনারা কেরম লাগতেছে এটা কিন্তু কমেন্ট করে জানায়েন। আপনারা তো কেউ লাইক কমেন্ট করেন না, ভিডিও লাইক কমেন্ট করেন না। আর পেজে যে অবস্থা রে ভাই, ভিডিওই ছাড়তে মন যায় না, মাঝে মাঝে মনে হয় পেজে আসাই বাদ দিয়ে দিই। তারপরেও কি করব, কোনো ভায়োলেশন নেই পেজে, কোনো রিপোর্ট নেই। তারপরে দেখেন দিনের পর দিন not recommend হয়ে রয়েছে। এই not recommend হয়ে থাকলে কি পেজ ভাইরাল হবেন কন তো? কোনোদিনও তো ভাইরাল হবি না নে। তারপরেও এ দেখেন কি করব, মন মানে না, ফলোয়ারও মেলাই হয়ে গেছে, তে তার জন্য ভিডিও ছাড়তে পারতেছি না, ভিডিও যে করা ছাড়ি দেবো তাও পারতেছি না। কন তো কী করবো, একটুকে পরামর্শ দিয়েন তো কী করবো। তে দেখেন কি ফাইন করে ভিডিও করে ফেলেছি, আর খুব ভাল লাগেছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করেন আর শেয়ার করেন না আপনারা পেজ, আমার পেজের ভিডিওগুলো একটু শেয়ার করেন। আর সবাই ভালো থাকেন, ধন্যবাদ।